আমাদের ফোনে কেউ কথা বলেছিল, কিন্তু সে লাইন কাটেনি, তাই আমাদের লাইনও এনগেজড হয়ে আছে।
সে আবার কি? তাহলে আমাদের কেউ ফোন করে পাবে না?
না মা, পাবে না।
কি সর্বনাশ, তাহলে তো কোনো জরুরি ফোনও আসবে না। যাকগে, একটা দিন দেখে নে, তারপর যা হওয়ার হবে। তোর মোবাইলটা ঠিক আছে তো? দরকার পড়লে ওখানে সবাই ফোন করবে।
না মা, মোবাইলে টাকা ভরতে হবে।
কদিন অন্তর টাকা ভরতে হয় রে? এই তো গেল সপ্তাহে ভরেছিস, এর মধ্যে ফুরিয়ে গেল। বলিহারি বাবা।
তা কথা বললে ফুরোবে না বুঝি?
অত কথারই বা কি আছে, সারাদিন শুধু মোবাইল বাজছে ট্যাং ট্যাং, দু চোখে দেখতে পারি না। তোর বাবাকে কত বারণ করলাম, দিও না দিও না, মোবাইল দিও না, আর তো এক বছর পড়াটা হোক সারা, তারপরে কিনো, তা নয় এক্ষুনি কিনতে হবে। আল্লাদি মেয়ে চেয়েছে।
তোমার তো ছোট বাড়ির মাসির বাড়ি নেমন্তন্ন, তাই না? শুধু শুধু সময় নষ্ট করছো কেন বলো তো? যাও, চলে যাও।
কেন, আমি বাড়ি থাকলে বুঝি তোমার খুব অসুবিধা হয়?
আরে আমি কি তাই বলেছি নাকি? সব সময় ওই রকম সিরিয়ালের বজ্জাত শাশুড়ির মতো কথা বলো না তো।
আমি বজ্জাত শাশুড়ি?
না, ঠিক তা না, কিন্তু সিরিয়ালগুলো দেখতে দেখতে কেমন যেন ইন্সপায়ার্ড হয়ে পড়েছে বলে মনে হচ্ছে। আমার মনে হয় মা, এবার তুমি এসো। আসলে আমি একটু ঘুমোবো তো, কদিন পরীক্ষার জন্য একদম ঘুমোতে পারিনি। আজ কলেজ ছুটি, বাবা দাদা সবাই বেরিয়ে গেছে, বৌদিও বাপের বাড়ি, তুমি এক্ষুনি যাবে ছোট মাসির কাছে। আজ দুপুরটা আমি ঘুমোবো মা।
ঘুমোবি তো কত, সারাক্ষণ ফোনে কথা হবে। ওই যে সানি কতবার ফোন করবে। যাকগে, আমি আসছি, মঙ্গলা 4:30-এ আসবে, তার আগে ঘুম থেকে উঠো, বুঝলে? আমি আসছি, ভালো করে দরজা বন্ধ করে দে।
হ্যাঁ, তুমিও সাবধানে যেও, অটোয় উঠো না, ট্যাক্সি করে যেও, কেমন? এসো, আমি দরজা বন্ধ করে দিই। মার যে কেন মোবাইলটার উপর এত রাগ জানি না। মোবাইলটাতে কথা বলবো না তো কি করব? ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখবো নাকি ঠাকুর ঘরে বসিয়ে দেব? এদিকে বড়বাবুর কি অবস্থা, এখনো কি এনগেজ? দেখি। ওমা, এই তো ঠিক হয়ে গেছে। যাই বাবা, এবার শুয়ে পড়ি গিয়ে। এই মরেছে, যেই পা বাড়ালাম অমনি ফোন। সারাদিন তো চুপচাপ ছিলেন বড়বাবু, এখন আবার বাজনা কেন বাজাচ্ছেন? হ্যালো হ্যালো, যা কেটে গেছে, বাঁচা গেছে, আমি চলি।
এ কি রে বাবা, যে পা বাড়াচ্ছি অমনি ফোন করছে, খুব মুশকিল হলো তো। হ্যালো হ্যালো, আরে বাবা কথা বলুন না, শুধু শুধু চুপ করে থাকার জন্য কি ফোন করেছেন নাকি? দূর ছাই, এ তো কথাও বলে না, খুব পাজি তো।
এই পাজি বলছিস কেন রে? কত কাল বাদে ফোন করে কথা বলছি, আর উনি বলছেন পাজি। তুই পাজি, তোর শ্বশুর বাড়ির সবাই পাজি।
আমার শ্বশুর বাড়ি? আমার তো বিয়েই হয়নি।
ওগো মা গো, এত বড় মিথ্যে কথা! বিয়ে হয়নি? কত কাণ্ড করেছিলি, আমার মনে নেই বুঝি? ওই ছেলেকে বিয়ে করব না, ওই ছেলেকে বিয়ে করব না বলে কত কান্না। এখন এখন কি করছিস ওই ছেলের কাছে?
আচ্ছা আচ্ছা, আপনি কে বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কে আবার, বিয়ে করে এভাবে ভুলে গেলি? হ্যাঁ রে, আমাদের এত কালের জানাশোনা সব ভুলে গেলি?
বাব্বা, কত কালের জানাশোনা মানে কত কালের?
এত কালের নয়, তোকে কি আমি আজ থেকে চিনি? সেই একেবারে জন্ম থেকে। তুই সব ভুলে গেলি ফুলটু।
ফুলটু? সেটা আবার কে? আমার নাম ফুলটু নয়।
খবরদার, খবরদার, মিথ্যে কথা বলবি না। তোর নাম ফুলটু নয়?
না, একদম নয়। আমার নাম, না বাবা বলবো না, দাদা বারণ করেছে।
দাদা? দাদা আবার কোত্থেকে এলো? তোরা তো চার বোন, দাদা নেই তো?
কি আশ্চর্য, আমার এত আদরের একটা মাত্র দাদাকে বলছে নেই, কি অন্যায় কথা। আচ্ছা আপনি কে বলুন তো? তখন থেকে যত ফালতু কথাবার্তা।
কি এত বড় কথা বললি তুই? আমি ফালতু? আমি বলতে পারলি ফুলটু? আমি জানতাম, আমি জানতাম রে, একবার যদি সব তোর বিয়ে হয়ে যায় তাহলে সব শেষ, আর দেখা হবে না। সেই জন্যেই তো আমি এখনো সব সময় গাই, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
এই যা খেয়েছে, এ তো গানও গাই দেখছি।
কেন, তুই কি কোনোদিন আমার গান শুনিসনি?
না, কখনো নয়। আপনি প্লিজ একটু ফোনটা রাখুন তো, আমার ঘুম পেয়েছে, আমি একটু শোবো।
তুই দুপুরে ঘুমোস নাকি? কবে থেকে রে? বিয়ের পর থেকে রাত্রিরে ঘুম হয় না?
আপনি কিন্তু এবার খুব বাজে কথা বলছেন। শুনুন, আপনি ফোনটা রাখুন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না, আমি রাখছি।
এ তো মহা বিপদ হলো, কোথা থেকে দুপুরবেলা ফুলটুর বন্ধু এসে হাজির। আমারও ঘুমের বারোটা। আমার কপালটাই খারাপ। ভাবলাম বাড়িতে কেউ থাকবে না, মেজাজে ঘুমোবো, তা না, বসে বসে ফুলটুর বন্ধুর সঙ্গে ভেজর ভেজর। দূর ছাই, এর চেয়ে কলেজই ভালো ছিল। অ্যাটলিস্ট সেখানে ফুলটুর বন্ধুরা থাকবে না, বুলার বন্ধুরা থাকবে। আচ্ছা, ফোনটা কি ছেড়ে দিয়েছে? না ছাড়লে তো ফোনও করতে পারবো না, ধরতেও পারবো না। উফ, এই ফুলটু পাটি তো আমাকে মহা বিপদে ফেলে দিল। দেখবো লাইনটা ছেড়েছে কি না। হ্যালো,
কি রে ফুলটু, ফোনটা ছেড়ে কোথায় গিয়েছিলি রে? আমি তখন থেকে হ্যালো হ্যালো করে যাচ্ছি। আচ্ছা, তোর কি একটু মায়াও হয় না?
না, মায়া হবে না, হয়েছে। আপনি বসে না থেকে দয়া করে ফোনটা ছাড়ুন তো, অনেকক্ষণ হয়ে গেছে, আর আমার ভালো লাগছে না।
এত পাল্টে গেছিস তুই ফুলটু, কেন রে?
আহ, কেন জ্বালাতন করছেন? আপনার গলা শুনে তো মনে হচ্ছে আপনার যথেষ্ট বয়স হয়েছে। তাহলে তাহলে ওই রকম ছেলে মানুষই করছেন কেন? আপনার কি কোনো কাজ নেই?
সত্যিই তো, সত্যিই তো কোনো কাজ নেই, সব কাজ সারা। এখন বাকি সময়টা আমি তোর সঙ্গে বসে গল্প করব, কেমন?
না, গল্প করবেন না, আমার কোনো দরকার নেই আপনার সঙ্গে গল্প করার, সময়ও নেই, ইচ্ছেও নেই। ডিসকাস্টিং।
দিদি, ও দিদি। এ কি রে, তুই এখনো ফোন ধরে আছিস? এবার ছেড়ে দে, অনেকক্ষণ তো হলো।
আর একটু কথা বলি, ও তো বললো ও শুতে যাবে, আর একটু বলেনি। লক্ষ্মী সোনা আমার, আমায় একটু বলতে দে।
এ বাবা, আমি যে একটু চা খাবো ভাবছিলাম, কখন থেকে মাথায় যন্ত্রণা হচ্ছে। ভাবলাম তোকে বলি একটু চা করবি আদা দিয়ে, কিন্তু তুই তো ফুলটুর সঙ্গে কথাই বলছিস, কথাই বলছিস। ছোট বোনের মাথায় যন্ত্রণা হচ্ছে তো কি হয়েছে?
ও মা, তুই এইরকম বললি? তোকে চা না দিয়ে আমি ফুলটুর সাথে কথা বলবো, তুই দিদিকে এই ভাবলি? ছি।
তাহলে একটু চা করে আন প্লিজ।
এবার ছেড়ে দাও ফুলটুর বন্ধু, এবার ছাড়ো, আর আমার সহ্য হচ্ছে না। হ্যালো, হ্যালো,
কিরে দিদি, যা।
হ্যাঁ যাচ্ছি, তুই ততক্ষণ ফুলটুর সঙ্গে কথা বল, আমি এক্ষুনি আসছি। ফোনটা যেন রেখে দিস না, আমি আসছি।
খেয়েছে, এ তো ফোনও রাখতে বারণ করছে। হ্যালো, শুনছেন? ফোনটা রাখুন। হ্যালো, হ্যালো, উনি তো চলে গেছেন। এবার ফোনটা রাখুন না, অনেকক্ষণ জ্বালিয়েছেন। যত বলছি আমি ফুলটু নই, কিন্তু কিছুতেই শুনছেন না।
প্লিজ আর একটু থাকুন, আর একটু। আমি জানি আপনি ফুলটু নন, আর সত্যি যে কে ফুলটু তা আমি বা আমরা কেউ জানি না। তবুও দিদি মাঝে মাঝে এরকম একজন ফুলটুর সাথে কথা বলেন। অনেকেই রেগে যায়, কেউ কেউ মজা করে, কেউ কেউ অপমানও করে।
কিন্তু উনি আমার ফোন নাম্বারটা পেলেন কি করে?
ওটা আন্দাজ, একেবারেই আন্দাজ। 4-5 দিন অন্তর আন্দাজে কোনো ফুলটুকে ডায়াল করে কথা বলেন। আর যদি কেউ বলে যে তার নাম ফুলটু, তাহলে দিদি যে কত খুশি হয় আপনাকে বোঝাতে পারবো না। তারপর অন্তত দিন 15 ও টেলিফোনের ধারে কাছেও যায় না। আপনাকে ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আপনি যে আমার কথাটা মন দিয়ে শুনলেন তার জন্য অনেক অনেক thanks.
না না, thanks জানানোর কিছু নেই, আমি বরং সরি। আসলে প্রথমে আমি বুঝতে পারিনি, বিরক্ত হয়েছি, রাফ কথাও বলেছি অনেক। I am sorry. আচ্ছা, আপনারা ওনাকে ডাক্তার দেখাননি?
অনেক দেখানো হয়েছে, কিন্তু কিছুই হয়নি। এমনিতে তো কোনো প্রবলেম নেই, একদমই নর্মাল, কিন্তু মাঝে মাঝে এরকম হয়। আমরা শুধু দুটো বোন, আর কেউ নেই আমাদের। দিদির বিয়ে দিতে বাবা সাহস পাননি, আর আমি দিদিকে একা রাখার কোনো সাহস পাইনি। অতএব আমিও বিয়ে করিনি। আমি ছাড়া ওর কেউ নেই। এটা পাগলামি বা যাই বলুন, আমাকে তো সবই সহ্য করতে হবে।
আচ্ছা, আপনারা কি কখনো ফুলটুর খোঁজ করেছিলেন? মানে সত্যি কোনোদিন ফুলটু বলে কেউ ছিল কি না?
চা হয়ে গেছে রে, আমি নিয়ে যাচ্ছি। ফোনটা ছাড়িস না যেন, আমি কথা বলবো।
আপনি বললেন না তো ফুলটুর খোঁজ করেছিলেন কি না?
প্রচুর খুঁজেছি, পাইনি। কেউ বলতেও পারে না।
আসলে আমি দিদির চেয়ে অনেক ছোট, 10 বছরের ছোট। সেই জন্য দিদির ছোটবেলার কথা আমার কিছুই মনে নেই। তবে আমার এটা মনে হয়েছে যে দিদির ছোটবেলায় কোনো বন্ধু ছিল, তার নাম ফুলটু। সে হয়তো হারিয়ে গেছে, নয়তো বা মারা গেছে।
না, কখনো না, কখনো না। ফুলটু বেঁচে আছে। আমি যে রোজ ওর সঙ্গে কথা বলি, তুই জানিস না? তবে কেন বললি, কেন বললি এ কথা?
তুই তুই ভুল শুনেছিস দিদি।
না, ভুল শুনিনি আমি। আমি শুনেছি তুই ফোনে বলছিস ফুলটু মারা গেছে। এত বড় কথাটা তুই বলতে পারলি গোপা? তোর মুখে আটকালো না? ফুলটু না থাকলে আমি কি করব বল? কোথায় শুনেছিস? কে বলেছে তোকে এই কথা বল?
সত্যি বলছি দিদি, তুই ভুল শুনেছিস। আর কাঁদিস না দিদি। এই তো আমি ফুলটুর সঙ্গে এখনো ফোনে কথা বলছি, তুইও বল।
ফুলটু? তুই সত্যি ফুলটু তো? আমার মিথ্যে কথা বলছিস না তো? রূপাকে মিথ্যে কথা বলিস না?
হ্যাঁ, আমি তো ফুলটুই। তুই তুই কেমন আছিস রূপা?
ভালো নেই রে, একদম ভালো নেই। তোকে কতদিন দেখিনি, কি করে ভালো থাকবো বল? তোকে বড্ড দেখতে ইচ্ছে করছে ফুলটু।
আমারও বড্ড ইচ্ছে করছে।
একদিন আসবি তো?
নিশ্চয়ই আসবো।
আমাদের বাড়িটা তোর মনে আছে তো? সেই বাগবাজারের বুড়ো শিবতলার সামনের গলিতে। তুই এলেই দেখবি সব মনে পড়ে যাবে। হ্যাঁ রে, তোর মনে আছে বৃষ্টি পড়লে ছাদে গিয়ে আমরা কত ভিজতাম, আর বাবা কি বকুনি দিত। একবার বৃষ্টিতে ভিজে তোর কি জ্বর হয়েছিল, আর আমি বুড়ো শিবতলার ঠাকুরের ফুল নিয়ে তোর মাথায় ঠেকিয়ে তোর মাথার কাছে বসে কত কেঁদেছিলাম। বলেছিলাম, বাবা বুড়ো শিব, আমার ফুলটুকে সারিয়ে দাও ঠাকুর, ভালো করে দাও। তুই তখন তোর হাত দিয়ে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলেছিলিস, কাঁদিস না রূপা, আর কাঁদিস না। মনে আছে তোর?
হ্যাঁ, এখনো তোকে বলছি, আর কাঁদিস না, আর কাঁদিস না রূপা।
ও মা, তুই কাঁদছিস কেন?
তুই যে কাঁদছিস তাই।
ও দিদি, অনেক হয়েছে, এবার ওকে ছেড়ে দে।
হ্যাঁ, এবার ছাড়ছি। আর ও একটা কথা ভুলে গেছি জিজ্ঞাসা করতে, তুই এখনো ট্যাংরা মাছের ঝাল খেতে ভালোবাসিস কাঁচা লঙ্কা দিয়ে? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, খুব ভালোবাসি।
ঠিক আছে, তাই করব। আসিস কিন্তু ফুলটু, আমি অপেক্ষা করে থাকবো, কেমন? আচ্ছা, এবার তুই শুতে যা। তুই একদিকে যা আর আমি একদিকে। আমাদের দুটো রাস্তা দুদিকে কেন চলে গেল ফুলটু? সেই যে গানটা কি যেন, ও হ্যাঁ, আজ দুজনার দুটি পথ ওগো দুটি দিকে গেছে বেঁকে। তার পরের লাইনটা কি রে, মনে পড়ছে না।
আমারও মনে নেই রূপা, আমার মনে নেই।
তাহলে কি হবে? আমার যে মনে পড়ছে না। কেন কেন মনে পড়ছে না গোপা, কেন মনে পড়ছে না?
ঠিক আছে, আমি মনে করিয়ে দেব পরে, কেমন? এখন চল দিদি, ও ঘরে যাই, ফুলটু যে ঘুমোতে যাবে। তুমি ছেড়ে দাও ফুলটু, পরে কথা বলবে দিদি, কেমন? Thank you so much. তুমি ফোনটা রেখে দাও। ও ফোন রেখে দিয়েছে। এবার চল দিদি, চল।
পরের লাইন জানি রূপাদি, কিন্তু গাইতে পারছি না। আপনি ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। এবারে নৃত্য পরিবেশন করবেন।